একদিন বিশ্ব নবী বললেন কোন হক আল্লাহ দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব। দাঁড়ায় না সাবি এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাচা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে সদ্বোধ করে দিতে চাই খাদের জামা পড়তে শুরু করছে বান্দার হোক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা আমার এবার আর ওমরে ফারুক রে এদিকে আয় তোরে দেখাইতেছি বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে বললেন নাটক করার জন্য আপনি আমারে করে আপনি মাফ দিয়েন বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না খালি গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটারে আমি জাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোন বিষ্ণুবীর পিঠে বাম দিকে খাতাম নবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বনবী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর হামুখমুল্লা কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে দেখতেন এই মাহারে নবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহ আকবর বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আদুল ইবিতাইন বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীরটা কালো কথা কোন শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবাহ আল্লাহ যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয় ভাইয়া দুই বিতাই এসে যদি আমরা দেখতাম ওনার বগলটা ভব্ভবে সাদা কোন দাক ছিল না মুস্তাওয়াল যেভেই প্রশস্ত ললার ছিল আসাম্যল আন আড়া নাক ছিল বিষ্ণুবীর নাক কিন্তু গোচা ছিল না এরকম চ্যাপ্টা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কী বলেন সাকমা কি নাক হ্যাঁ ঘুসা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোবানাল্লাহ পড়ে মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণুবি দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জোজ জোজ পোজ দিতেন না এখনকার ছেলে বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোজ পোজ আছে না নাই বিশ্বনবী জোজ জোজ পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেন ওয়াট এ অ্যাটিটিউড হোয়াট অ্যান অ্যাটিটিউড কি অ্যাটিটিউড ছিল ওনার আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহির সাদা সুবাহ আল্লাহ আরে সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে তার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত সাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসান তাকালকি হাসান তাকালকি فأحسن خلقي فأحسن خلقي আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসান তাকালকি হাসান তাকালকি فأحسن خلقي এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছে সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়েনা আমিন আমিন তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা